শুভ সকাল সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে সকাল সকাল। তো আজকের টপিক আমাদের দিয়েছে সুস্মিতা দি, positive vibe, positive vibes of Susmita দি বোধহয়। তো যাই হোক, আমি মেনশন করে দেবো আমার চ্যানেলে, আমার ইসেতে, টাইটেলে। তাহলে তোমরা যারা দেখতে চাও, সুস্মিতা দি খুব সুন্দর ভিডিও করে, ভীষণ একটা পজিটিভ মানুষ। তো যদি তোমরা জানতে চাও, অনেক কিছু শেখায় যেটা তোমাদের অনেক কাজে লাগতে পারে, তো আমি মেনশন করে দেবো, তোমরা অবশ্যই দিদিকে দেখো কোন দিদি টপিক দিয়েছে বা দিদি কী কীরকম কী, যদি জানতে চাও অবশ্যই দিদির চ্যানেলে যেও, গিয়ে দেখো। আচ্ছা, দিদি যে টপিকটা দিয়েছে সেটা হচ্ছে ধন্যবাদ। আমরা অনেক সময় বলি না যে ধন্যবাদ দিয়ে আপনাকে বা তোমাকে ছোট করব না, এই বিষয়ে তোমার মতামত। আমি না একটা সময় ভাবতাম, আমি আমার আমার জীবনের এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করি, হ্যাশট্যাগ আমরা সকলের সবাই, তো আমরা কেউ প্রফেশনাল বক্তা না, তো যাই হোক, একটা সময় ভাবতাম কি যে thank you আমি বলবো, কিন্তু আমাকে কেউ thank you বলুক সেটা মানে দরকার নেই। অ্যাকচুয়ালি thank you বলার মতো এরকম মনেই করি না যে কোনো কাজ করি, তো সেই জন্য মনে করি, মনে করতাম, আমার মনে এটা চলতো যে thank you মানে মন থেকে আমি কতটা কি মানে মানে কারোর ধন্যবাদ আমি রিসিভ করব, সেই রকম যোগ্যতা কি আমার আছে, সেই জন্যই আমি বলতাম যে না না thank you বলো না। আর তাছাড়া কী বলো তো, আমার যেন মনে হতো কোথাও গিয়ে কোথাও যে thank you বললে মনে হয় না, মনে হয় কি যে পর পর ফর্মালিটি করছি। তো সেই জন্য আমি কেউ যদি আমাকে thank you বলতো কোনো বিষয়ে, তো আমি বলতাম না না thank you বলো না, আমি এমন thank you বলার মতো এমন কিছু কাজ করিনি। আর একটা যেটা শিখেছিলাম সেটা হচ্ছে thank you তো অবশ্যই বলবো, কেউ কিছু করলে তাকে অবশ্যই thank you সবসময় তাকে কৃতজ্ঞতা জানাবো, thank Yuta একটা কৃতজ্ঞতা স্বীকার। এছাড়া এমন কোনো কাজ যেন করতে না হয় যেটার জন্য সরি বলতে হয়, বলি আমরা। তো হ্যাঁ, অবশ্যই অত তো পারফেক্ট মানুষ আমরা কেউই নই, আমি তো বিশেষ করেই এখনও হতে পারিনি, তো সেই জন্য সরি বলতেই হয় কোনো কোনো সময় কিছু করে ফেললে সরি বলে বলে দিলে নিজেকেও হালকা হয় হওয়া যায়, আর তার কাছেও ক্ষমা চাওয়া হলো একটা। যদিও সব কিছু এগুলো মন থেকে, মনের ভেতরের যা কিছু সেইটাই কিন্তু যায়। অ্যাকচুয়ালি তুমি উপর থেকে thank you বললেও তার কাছে সেটা যাবে না, ভেতরে তুমি কি তোমার চলছে সেইটাই যাবে।
আর যদি thank you বলো, সরি বলো, যাই বলো, তুমি আসলে সরি আমরা হয়তো বললাম, আসলে কি সত্যি আমরা ভেতর থেকে বুঝছি যে আমি আমি ক্ষমা চাইছি বা আমি তার জন্য যেই কাজটা করেছি তার জন্য আমি লজ্জিত। তো এটা তো গেল। আর দিদি যেটা বলেছে ধন্যবাদ দিয়ে আপনাকে, আমরা অনেক সময় বলি না ধন্যবাদ দিয়ে আপনাকে তোমাকে ছোট করব না, তো এটা পরে আমি আমি তো সব সময় প্রত্যেকটা ভিডিও হতেই বলি, যেটা সত্যি সেটা বলি, ঠিক আছে, এটা অটোমেটিক বেরিয়ে আসে যে অনেক কিছু শিখেছি এই হ্যাশট্যাগ আমরা সকলেতে এসে, প্রত্যেকের কাছ থেকে শিখেছি, বিশেষ করে দিদির কাছ থেকে শিখেছি, রঞ্জনা সেনগুপ্ত। দিদির সাথে কোনো দিন দেখা হবে এটাই ভাবতাম না, খুব ইচ্ছা ছিল। আমি যখন হ্যাশট্যাগ আমরা সকলে নেই আর ছিল না, আমরা সকলের আগে ছিল আমরা বাঙালি, তো তখন ছিল না, তখন থেকে দিদি কিন্তু আমি দেখেছি যে একদিন একটা ভিডিওতে দেখেছিলাম যে দিদি আমাদের এই গড়িয়া বাসদ্রোণী থেকে ঘুরছে, তখন আমি বলছি দিদি তুমি এখানে এসছো, কোথায় এসছো বলো, আমি দেখা করব। তখন থেকেই দিদির প্রতি একটা বলে না, কোনো মানুষকে তোমার মানে বলতে হয় না, তার যে কোনো কিছু না অটোমেটিক তার প্রকাশ পায় যে সে কি মানুষ কি, হুম, যার কাছে আমার যে আকর্ষণ করে, যার কাছে যেতে ইচ্ছে করে সেই রকম। তো যেরকম আমরা ঈশ্বরের মন্দিরে যাই, তাই না, আমাদের কি ঈশ্বর ডাকে, আমরা তো সেই মানে আমাদের এতটা ই থাকে যে একটা আমরা যাই, এতটা ভাইব্রেশন থাকে। তো সেই রকম আমার দিদি, দিদির হাত ধরে অনেক কিছু দিদি প্রতিনিয়ত আমাদের শিখিয়ে দেয়। না, আমি এক সময় বলতাম যে thank you বলো না, তখন বলতো না thank you বলতে হয়, thank you বলাটা দর, মানে আমি বলতাম যে thank you বললে না কেমন পর পর মনে হয়। অ্যাকচুয়ালি কী বলো তো, হ্যাঁ, খুব সহজে আমি সবাইকে আপন করে নিতে চাই, আপন জানি না কতটা পারি, কিন্তু হ্যাশট্যাগ আমরা সকলে সবার কাছে কিন্তু আমি অনেক আদরের। হ্যাঁ, আমার সত্যি বলছি, আমার কোনো কোনো অভিযোগ নেই, মানে কোনো কিছু এর মধ্যে খামতি নেই যে সবাই আমাকে এত ভালোবাসে। শাড়িদি বলো, দিদি রঞ্জনাদি বলো, তোমার জেবাদি বলো, সবাই প্রত্যেকে, শাশ্বতীদি বলো, আমি সত্যিই আমি খুব ব্লেসড যে আমি এত মানুষের ভালোবাসা ভালোবাসা এত মানুষের আদরের মধু আমি আমি ইমোশনাল হয়ে যাচ্ছি সত্যি বলতে। আমি ভীষণ আমি আপ্লুত যে সত্যি আমি কত মানুষের মানুষ আমাকে ভালোবাসে, কত দিদিদের আমি পেয়েছি।
তো যাই হোক, দিদির কাছ থেকে অনেক কিছু শিখেছি। দিদি প্রতিনিয়ত আমাদের আমাদের শিখিয়ে দেন, আমাদের ভুলগুলো খুব একটা ধরার না, কিন্তু আমি বলি যে অবশ্যই আমি যদি কিছু সব সময় আমি দিদিকে মনে করি, আমি মানে সবাইকে বলি যে দেখো আমরা না নিজেদের ভুলগুলো নিজেরা বুঝতে পারি না, তো যদি কেউ বলে দেয় ভুলগুলো তাহলে খুব ভালো হয়, খুব মানে আমি আমি তো ভীষণ খুশি হব যে হ্যাঁ আমার কোনটা পরিবর্তন করা উচিত দরকার, সেটা যদি দিদিরা মায়ের মায়ের মতো তো যদি বলে দেয় আমি খুব খুশি হব। তো সেই জন্য দিদিদের বলি যে অবশ্যই আমাকে সবাই বলে দেবে কোনো কিছু যদি দেখো যে মধু দিয়ে মধু যেটা করছে সেটা ঠিক করছে না, অবশ্যই তোমরা আমাকে শাসন করতে পারো, তোমরা আমাকে বকা দিতে পারো, সেই অধিকার তোমাদের আছে। আমি সেই রকমই তোমাদের কাছে দিদি নিজের খুব মনে করি। তো সেই জন্য আমি ভাবতাম যে thank you বললে না কেমন মনে হতো পর পর লাগছে। হ্যাঁ আমার আমার এটা মনে হতো যে আমি তো অনেক কাছের ভাবি, তো thank you বলো না, এরকম বলতাম আমি। তো দিদি একদিন বললো যে আমাকে বুঝিয়ে দিল যে না, thank Yuta gratitude জানানোটাও একটা গুড কজের মধ্যে পড়ে, তো অবশ্যই গ্র্যাটিটিউড জানাবি বা কেউ তোকে জানালে সেটা রিসিভ করবি। তো সেই থেকেই জানি যে এই কথাটা যে বলা, আমরা বলি যে ধন্যবাদ দিয়ে আপনাকে বা তোমাকে ছোট করব না, মানে কি এটা অ্যাকচুয়ালি সব কথার তো আর সঠিক মিনিং আমরা হয় না, ওই কিছু আছে চলতি কিছু কথা যেগুলো হয়ে এসছে, আমার মতে এটা বলছি। অবশ্যই সুস্মিতা দি তুমি বলো তাহলে বেশি ভালো ক্লিয়ার হবে। যে যাই হোক, যে ধন্যবাদ দিয়ে দিদি অনেক সত্যি কথা বলতে দিদির উপরে অনেক চাপ, তো জানি দিদি সবসময় হয়তো ভিডিও করতে পারে না, তারপরও যদি সময় পাও কোনো দিন বলো। তো ধন্যবাদ দিয়ে আপনাকে বা তোমাকে ছোট করব না, এ কথাটা আমরা বলি, অ্যাকচুয়ালি তা নয়, অ্যাকচুয়ালি সবসময় আমরা সরি বা কিছু যদি ভুল করি সরি বলবো। তবে হ্যাঁ, এটা আমার আমার মনে হয় যে এমন কিছু কোনো কাজ করবোই না তার আগেই ভাববো যে এমন কিছু কাজ যেন করতেই না হয় যে সরি বলতে হয়। তো আর যদি অ্যাকচুয়ালি আমরা কি করি, বুঝি যে এটা আমরা ভুল করেছি, সেটা আমরা মনের মধ্যে রাখি যে ইস এটা আমি ভুল করে ফেললাম, কিন্তু পরক্ষণে কিন্তু আমরা এটা প্রথমে যখন করি তখন বুঝি না, তারপরে করা হয়ে গেলে বুঝি যে হ্যাঁ এটা করলাম, এটা মনে হয় করা উচিত হলো হয়নি, তো তখন তো আর সরি বলতে পারি না, ইগো বা যাই হোক একটা ই থাকে যে আবার সরি বলবো। তো সহজে সরি বলাটাও সহজে বলে দাও যদি মনে করো যে কাউকে সরি বলতে হবে। আর thank you অবশ্যই thank you ধন্যবাদ জানানো উচিত। ধন্যবাদ দিলে ছোট করা হয় না, বরং গ্র্যাটিটিউড জানানো হয়। আর সবথেকে আমি এটা শিখেছি দিদির থেকে, তো এটাই শেয়ার করলাম।
হ্যাঁ, অবশ্যই বলো তোমরা যে কতটা ঠিকঠাক বললাম বা বুঝলাম। তো আমি এটাই মনে করি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সারা দিনটা দিয়ে সকাল সকাল আজকে ভিডিওটা করে ফেললাম, জানি না কখন আপলোড করতে পারবো। তো চলো, টাটা।